তো সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা নতুন মুভির review নিয়ে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের অহংকার মুভিটা যদি আপনারা এখনও দেখেন নাই, তো কোথায় থেকে কিভাবে দেখতে পারবেন সম্পূর্ণ এই ভিডিওতে বলে দিব। তো অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন যে কোথায় গেলে কোথায় থেকে এই অহংকার মুভিটা দেখতে পারবেন। তো আপনারা যদি শাকিব খানের মুভি দেখতে পছন্দ করেন আর এই ধরনের ভিডিওর আপডেট চান, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন আর কমেন্টে আপনাদের মতামতটা জানাবেন। এই অহংকার মুভিতে ডাইরেক্টর হিসেবে রয়েছেন শাহাদত হোসাইন লিটন আর মূল অভিনয় চরিত্র করেছেন সুপারস্টার Shakib Khan ও শবনম বুবলি। এই অহংকার মুভি 2017-তে রিলিজ দেওয়া হয়েছে। আর এই অহংকার মুভিটা বাংলাদেশি একটি বাংলা রোমান্টিক একটি মুভি। তো যেহেতু এই অহংকার মুভিটা বাংলাদেশি মুভি, তো তাই অন্য কোনো ভাষায় ডাবিং করা হয় নাই, এই বাংলা ভাষায় এই মুভিটা রিলিজ দেওয়া হয়েছে। সুপারস্টার Shakib Khan আর বুবলি যে কটা সিনেমা বানিয়েছে, তো সব কটা সিনেমাই হিট হয়েছে। তো দর্শকে অনেক পছন্দ করে এই Shakib Khan আর বুবলির জুটিটা, তো অনেক পছন্দনীয় এই জুটিটা ছিল। তো যে কয়টা সিনেমা বানিয়েছে সব কয়টা সিনেমাই হিট হয়েছে, তো দর্শকের মন জয় করে নিয়েছিল এই Shakib Khan আর বুবলির জুটিটা। তো দর্শক, এই অহংকার মুভিতে গল্প থাকে, বুবলি থাকে অনেক ধনী, টাকা পয়সা আলা থাকে, আর Shakib Khan থাকে অনেক দারিদ্র গরিব ফ্যামিলির। তো বুবলি অনেক লোকেকে টাকা দিত, টাকা দিয়ে সুদিতে টাকা দিত, দিয়ে অনেক অত্যাচার করে তাদের কাছে থেকে টাকাটা আদায় করত। তো Shakib Khan এদিকে এইগুলো দেখে সহ্য করতে পারে না, তো তাই শাকিব খানের গ্রামের লোকে টাকা দেয়, তো ওইভাবে টাকা আদায় করতে যায়, তো Shakib Khan প্রতিবাদ করে। তো এরকম ধরনের এই মুভিটা। এই অহংকার মুভিতে বুবলি থাকে একটা অহংকারী মেয়ে, অনেক টাকা পয়সা থাকে, তাই মানুষকে মানুষ মনে করে না, মানুষকে কুকুর বিলার মতো মানে সে ভাবে যে মানুষ একটা কুত্তা বিলাই। তো তাই মানুষে বলছে না যে একদিন অহংকারের পতন ঘটেই, তো Shakib Khan অহংকারের পতনটা ঘটিয়ে দেয়। তো একদিন বুবলি কি করে, শাকিব খানের গ্রামের লোকদেরকে টাকা পয়সা দেয়, দিয়ে মানে তারা অনেক দারিদ্রতা থাকে, তাই তারা টাকা শোধ দিতে পারে না, তাই তাদেরকে অনেক অত্যাচার করে তাদের থেকে টাকা আদায় করে। তো ওইটা মানে Shakib Khan দেখতে পারে না, শাকিব খানের মনে আঘাত লেগে যায়। তো তাই বুবলিকে একদিন উচিত শিক্ষা দেয়। একদিন বুবলিকে কিডন্যাপ করে নিয়ে আসে তার আসল পরিচয়টা বের করে দেয়। তো সুপ্রিয় দর্শক, এর থেকে বেশি কিছু জানতে হলে আপনাকে মুভিটা দেখে নিতে হবে। তো এই মূল কথা হলো যে এই মুভিটা কোথায় থেকে দেখবেন। তো সুপ্রিয় দর্শক, আমার ডিসক্রিপশন বক্সে চলে যান, ওখানে লিঙ্ক দেওয়া থাকবে, তো ওখান থেকে লিঙ্কে ক্লিক করে এই মুভিটা দেখতে পারবেন। আর অথচ আপনারা বঙ্গ অ্যাপ যদি ডাউনলোড করেন, তো বঙ্গ অ্যাপ থেকেও এই মুভিটা দেখতে পারবেন, ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে, ইউটিউব থেকেও দেখতে পারবেন। কিন্তু শর্টকাট আপনারা আমার ডিসক্রিপশন বক্সে চলে যান, ওখানে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনাদেরকে কিচ্ছু করতে হবে না, লিঙ্কে একটা ক্লিক করে এই মুভিটা আপনারা দেখতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। তো আবার দেখা হবে আরও একটা অন্য কোনো নতুন ভিডিওতে।